আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ের সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পায়রাগুলি চুরিয়ে গেছে আমার জানেন, কিন্তু একটা ভিডিও যেটা মেডিসিনের ভিডিও ফ্লাই 48 যেটা আমি বানিয়েছিলাম পায়রাগুলো থাকা অবস্থায়, তা আমি হয়তো ভিডিওটা পরে পোস্ট করব। তা আপনারা কেন এই কথাটা বলে, কারণ হচ্ছে অনেকগুলো কমেন্টগুলো করে, তার আগে বলে দিই ভিডিও হয়তো পোস্ট করা হয়নি, ওটাই পরে করে দেবো, একটু দেখে নেবেন, ঠিক আছে? তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন যে কী করে মেডিসিন কী ইউজ করতে হয় না করতে হয় দেখতে থাকুন। কিন্তু এখন মানসিক খুব খারাপ চাপ, যার জন্য আমি সব কথা বললাম না। আমি গ্রিড দিচ্ছিলাম, প্লাস ওষুধ মারলাম, পায়রাগুলোর ওষুধ কীভাবে কিনতে হয় সে কথা শেখালাম আপনাদের ডিম পাড়া ফল হলে। তো ভিডিও দেখতে থাকবেন। পায়রাগুলো ভিডিও হয়তো অ্যাটাচ করে আমি দিচ্ছি, আমার খুব খারাপ লাগবে দেখতে, তার জন্য আমি দেখবো না, আপনারাই দেখবেন কী করে শিখতে হয়, কী করে মেডিসিন কী কাজ হয়, ডিম না পারলে কী করতে হয়, এটা দেখে নেবেন, শিখে নেবেন আপনারা। ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ের সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে ভিডিও দেখাতে চলেছি সেটা হচ্ছে কোনো কিছু না, আমি যে খাবারগুলো খাওয়াই, ট্রিটমেন্টগুলো করি, সেগুলো শেখাই, সেগুলো আপনাদেরকে বোঝাই। বাকি দেখুন, বোঝা না বোঝা, শেখা না শেখা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে কাউকে বলি না, কাউকে কাউকে। তো সো বন্ধুরা, যেটা আমি দেখাচ্ছি এটা গ্রিড কীভাবে খাওয়ায় না খাওয়ায়, আর টেট্রাসাইক্লিন যেটা আমি মনে করি যে হচ্ছে চুনচুন পায়খানা, ঝিম ধরা সব কিছু অ্যাক্টিভ, ঠিক আছে, সব কিছু অ্যাক্টিভ। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমি বলতে চাই, এটার কাজ কি সবথেকে গুরুত্বপূর্ণ আমি মনে করি সবথেকে প্রথম আমার এই চ্যানেলের মধ্যে আমি প্রথম দিচ্ছি এটা, কিন্তু আজকে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, এটা আমি লাস্টে বলবো। ফার্স্ট দেখাবো, এটা আপনাদের দেখেছিলাম চুনচুন পায়খানা, ঝিম ধরা সব কিছু দিয়ে, দেখে নিন একবার স্ক্রিনে। যে কোনো ভেটেনারি সব থেকে আপনারা নিয়ে নেবেন। তা ভিডিওটা আমি স্টপ করছি। তো বন্ধুরা স্টপ করে এটা কিন্তু ভিডিও দেখবেন, আমি গ্রিডের পরে কিন্তু দেবো এটা। আর ভিডিও কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে ভালো হচ্ছে বুঝতে পারবেন না, কখনো হয়তো ভিডিওটা আমি অ্যাড করে দেবো, আপনারা বুঝতে পারবেন না।
Voice call from +918.
নমস্তে।
हाँ बोलिए,
मेरे को थोड़ा
किस बात से
ये मैं कुछ कबूतर चाह रहा हूँ, ये प्योर आंध्रा है कि नहीं?
भाई? वो कैसे मैं बता सकता हूँ? आप जिससे कबूतर ले वो बता सकता है ना प्योर आंध्रा है या नहीं है।
वो तो आंध्रा बोल रहा है।
भाई बोल रहा है उसको वो बोलिए कि उसका प्रमाण, एग्जैक्ट प्रमाण दीजिए कि हाँ ये आंध्रा से आया है कबूतर, ये आंध्रा से आया है, ऐसा प्रमाण लीजिए उसके पास से।
हाँ, वो तो आंध्रा से आया है।
भाई आंध्र से तो ठीक है, तो क्या बात है। आप थोड़ी देर बात बात कीजिए, मैं वीडियो कर रहा हूँ, ठीक है?
हाँ हाँ।
ठीक है, चलिए। তো সব বন্ধুরা উড়িষ্যা থেকে ফোন করেছিল। এরকম সকল ভাইরই মোটামুটি হেল্প করতে হয়, কেউ খারাপ বললে হেল্প করতে হয়, না বললেও করতে হয়। আর প্রশান্ত কর্মকার, প্রশান্ত কর্মকার, যাই হোক। তো বন্ধুরা গ্রিডটা কীভাবে দিতে হয় দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন। তো সব বন্ধুরা আমি দুদিকেই দিই, কেন আমার ওদিকে দেশি যে পায়রাগুলো আছে তা এগুলো আমি দিই, প্রতি সপ্তাহে খাওয়াই পায়রাকে আমি। কোনটায় কী কী থাকে সব দেখিয়ে দেবো। ফার্স্ট আমি এটাকে নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিই আগে বড়টার মধ্যে, কেন তারপরে পায়রাকে খাওয়ালে সুবিধা হয়, অনেক কিছু মিশ্রণটা ভালো হয়, ডিমের খোসা এখন সব থাকে, এক্সাক্ট থাকে। এবার নিয়ে একটু নাড়িয়ে নেবেন আগে। ডিমের খোসা অনেকে থাকে গ্রিট, যারা জানেন গ্রিট খাওয়ান তারা জানেন। তার সঙ্গে দেওয়া যায়, এখান থেকে দিতে হয় কাঠকয়লার গুঁড়ো, সেটা মিশিয়ে দিলাম। অল্প পরিমাণ থাকে, আপনারা যদি চান, মনে চান, তাহলে আপনারা এক্সট্রা কিছু কাঠকয়লা গুঁড়ো মিশ্রণ করতে পারেন। বিট লবণ, সন্দক লবণ যাকে বলে, লবণ হচ্ছে হজম শক্তি পক্ষে খুব ভালো। এটা হচ্ছে নিম পাতা, কৃমি হয় না। পায়রা দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিই খাওয়ার জন্য মানে কেমন বেতালা হয়ে আছে পায়রাগুলো। শুধু দেবো কিনা পায়রা খাবে সে দেখতে থাকুন যে পায়রা কত আনন্দে খুশিতে খায় এগুলো। এবার মিশিয়ে নেবেন, দেওয়ার পরে দিয়ে পায়রাকে এভাবে দিয়ে দেবেন। আমি এখানে দেবো হাফ, আর এখানে দেবো হাফ। ঠিক আছে বন্ধুরা, এই হাফ হাফ করে দিয়ে দিই, কেমনভাবে খাই দেখে নিন এবার পায়রাগুলো। আমি সরে আসছি।
আশা করি দেখতে পাচ্ছেন যে খাওয়ার জন্য কেমন বেতলা হয়েছিল পায়রাগুলো। ঠিক আছে, তো বন্ধুরা এবার দেখিয়ে দিই যেটা আমি মেন বলতে চলেছিলাম, ফেলে দিই পেছন দিক দিয়ে। এটা কি জিনিস? এটার ভিডিও একটা এক্সট্রা আমি আলাদা করে দেবো, তার সত্ত্বেও আমি ভিডিওটা করছি। ফ্লাই 48, ফ্লাই 48 যে কোনো হার্বাল দোকানে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমি এটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন আগে। এটা দেখুন বন্ধুরা, ভিটামিন আছে, মিনারেল আছে, সব আছে। কত পার্সেন্ট কী সব দেখে নেবেন। আশা করি দেখতে পাচ্ছেন সব। নামটা দেখে নেন, ফ্লাই 45, 48। তো সব বন্ধুরা, এটা কাজ কি? এটা কাজ হচ্ছে ডিম যদি কারো পায়রা বন্ধ হয়ে যায় সেটা খাওয়াতে পারেন। এর উপকারিতা অনেক আছে, প্লাস শুধু আমি এইটুকুই দিচ্ছি, ডিম বন্ধ, ঝিম ধরা, পায়খানা, সব কিছু ভিটামিন। পায়রা কোনো পায়রা ভিটামিন উইক হয়ে যাচ্ছে, সে পায়রা খাওয়াতে পারেন। এখন প্রতিটা ঘরে ঘরে এই রোগ হচ্ছে, যার জন্য এই ভিডিওটা আমি কালকে দেবো। আর কি বিষয় না বিষয় আমি ভিডিও সেটাও বলে দেবো। একটু দয়া করে এইটার ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, বুঝে নেবেন। শুধু ভাগটা আমি এখনও বলে দিচ্ছি কিছু ভাগ, আর কিছুটা আমি প্যাঁচটা কেটে গেছে, তো ভিডিও আমি স্ট্রিপ করে একটু খুলে দিচ্ছি। সো বন্ধুরা, এর মধ্যে ভিটামিন আছে। ডিম পাড়া যদি পাড়া বন্ধ হয়ে যায় কিংবা ডিম পারছে না, ঠিক আছে, এটা খাওয়ার উপকারিতা অনেক আছে। ঝিম ধরবে না পায়রা, প্রথম কথা। আর পায়রা ভিটামিন শরীরে কমে গেলে আপনারা খাওয়াতে পারেন। এটা কতটুকু দেবেন সেটা দেখিয়ে দিচ্ছি আমি। এখানে আছে বন্ধুরা আমার 1 লিটার জল, 1 লিটার একটু বেশি আছে। 1 লিটার জলে 8 ml, 1 litre জলে 8 ml, কিন্তু আমার এটা বেশি আছে, যার জন্য আমি এখান থেকে 10 ml কি 12 ml দিতে পারি, ঠিক আছে, এটা বেশি দিতে পারি, কিন্তু 8 ml। এটা খাওয়ানোর পুরো প্রসেসটা দেখে নেবেন, জেনে নেবেন, বুঝে নেবেন। কিন্তু আমি সেখানে দিলাম 10 ml, 10 ml থেকে একটুখানি বেশি দিলাম সামান্য।
তো 1 লিটার জলে 8 ml, এটা খাওয়ানোর নিয়মটা আমি বলে দিচ্ছি, একদিন পর পর খাওয়াতে পারেন, ঠিক আছে? একদিন গ্যাপ দিয়ে, প্রতিদিন কিন্তু এটা খাওয়ানো যাবে না বন্ধুরা। আমি বারবার বলে দিই, ডিম পাড়ার দিক থেকে সব থেকে বেস্ট ওষুধ, ডিম পান যার পাড়া ডিম পারছে না, ভিটামিন প্রচণ্ড হাই প্রোটিন খাওয়া এটা মেডিসিন, এটা হার্বাল মেডিসিন, তাও বলে দিলাম। ভিটামিন সব আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনটা আবার দেখে নিন, ফ্লাই 48 প্রচুর ডিমান্ড সিরাপটার, ঠিক আছে? ফ্লাই 48 এটা যে কোনো বললে হবে, যেভাবে বললাম সেভাবে করবেন। আর এখানে আমার জিনিস বলে দিই, বারবার কাশছে, ভিডিও ঠিক মতন করতে দিচ্ছে না, ঠিক আছে? ভিডিও করতে দিচ্ছে না, তা এটুকু বলে দিই, আপনাদের জন্যে খেটে অনেকগুলো ওই খাটে, ভিডিওগুলো ওই করে। দয়া করে ভিডিওর শেষে একটা কথাই বলে রাখি, হাত জোর করে বলি, যদি কারোর ভালো না লাগে, ট্রিটমেন্টগুলো শেখার জন্য ভালো না লাগে, তা আপনারা দেখবেন শিখবেন না, সম্পূর্ণ শেখায় আপনার জন্য। আর কিছু লোক যারা পায়রা অর্ডার দিয়ে বলে, দাদা ভাই কালকে পাঠাচ্ছি, পরশু পাঠাচ্ছি, কম পয়সা আছে তাও, তারা প্লিজ করবেন না, নিলে নেবেন না। All India delivery, all India transport, যে দাম বলা ছিল লো প্রাইসের পায়রাগুলো সে দামই থাকবে। আর ভিডিও দেখার পরে বলবেন না পরে এই দামে দিতে কাউকে, কেন আন্ধ্রা পায়রা আমি দিতে পারি না। বাচ্চা আজকে ছাড়ছি, দুটো বাচ্চা এখনও পর্যন্ত নামিয়ে না, আজকে সন্ধ্যা গেল, জানি না কী হবে, তা দেখা যাক আসে কি আসে না। কালকে 5টা বাচ্চা ব্যাক করেছে, এবার সেটিংটা আমি করে রেখে দেবো। চেষ্টা আছে সামনে গরমে আপনাদের দোয়াতে, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসার জন্যে খুব একটা বড় খেলার নাম ইচ্ছুক, আমার ইচ্ছা আছে খুবই, যার জন্য বাচ্চা কিন্তু আমার কাছে আছে, তাও বিক্রি আমি করছি না বাচ্চা একটাও, ঠিক আছে? তা ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগে ভিডিওগুলো।